গুড ইভিনিং বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো দেয়ালে পেন্টিং করা। তো আমার হঠাৎ করে মনে হলো দেয়ালটা একটু পেন্টিং করি। তো দেখো আমি কি আঁকাতে আছি, কি আঁকাচ্ছি দেখো, দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে, না দেখলে বুঝতে পারবে না যে জিনিসটা কি আঁকানো হচ্ছে। তো না দেখলে কোনো কিছুই বোঝা যায় না, দেখতে হয় তবেই বুঝতে পারবে যে জিনিসটা কী হচ্ছে। তো আমি দেখো এখানে একটা প্রজাপতির সাথে মানে প্রজাপতিটাকে বিড়ালে উড়ে গিয়ে ধরতে যাচ্ছে, সেরকম একটা ব্যাপার, ঠিক আছে। তা আমি প্রজাপতিটা উঠছে আর বিড়ালটা লাফিয়ে ধরতে যাচ্ছে, এরকম একটা ছবি দিয়ে আমি পেন্টিং করা হচ্ছে। আর দেখো, দেখতে থাকো কীভাবে বানানো হচ্ছে। আর ভিডিওটা ফুল দেখবে, না দেখলে বুঝতে পারবে না জিনিসগুলো কি পেন্টিং করা হলো, দেয়ালে পেন্টিং, ঠিক আছে। আর দেয়ালে পেন্টিং করতে খুবই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চলো ততক্ষণে আমি রেডি করি আর একটু গল্প করে নিই তোমাদের সাথে। তো বলো কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বিকেলবেলায় সবাই চা নাস্তা কী করেছে একটু বলো। আমি তো চা নাস্তা সব কিছুই করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার বিড়ালটা দেখো আঁকানো হয়ে গেছে, এখনও চোখের মণিগুলো করতে হবে। আর দেখতে থাকো। আর দেখো ভিডিওটা ফুল দেখিয়ে ওয়াচ করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিকেলবেলায় আমি এটা করলাম, করার পরে দেখো সত্যি আমার কাছে ভালো লাগছে দেখতে। ভিডিওটা আমি বেশি বড় করিনি, যেহেতু এইসব ভিডিও কেউ দেখবেও না। কেন দেখবে না? কেন ধৈর্য নেই মানুষের, দেখার মতন সময় নেই এইসব জিনিস। ওই জন্য আমি বেশি বড় করিনি, যাই হোক আমি ছোটোখাটোর মধ্যে ভিডিওটা করে দিয়েছি। কেননা মানুষের এখন সময়ের অনেক দাম, প্রচুর দাম। পুরোটা ভিডিওটা স্কিপ করে করে দেখে চলে যাবে, ফুল সময় করে নিয়ে কেউ দেখবে না। তার জন্য আমি ভিডিওটা খুব একটা বড় করিনি, কেন মানুষই তো এটাই করে, স্কিপ করে দেখে বেরিয়ে যায়। ফুল ভিডিওর কজন দেখে? 2 থেকে 4 জন দেখে, আর বাদ বাকিগুলো কেউই ঠিক মতন দেখে না, সেটা আমি ভালো মতো জানি। তবুও তোমাদেরকে বলতে বাধ্য হলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সত্যিই আমার কাছেও খুবই ভালো লেগেছে। হ্যাঁ দেখো এটা আর একটা ঘরে পেন্টিং, এটা শেষ করা হয়ে গেছে। কি কি করা হয়েছে দেখো, এটা কুকুরের বাচ্চা আর বিড়ালের সাথে দুইজনা বন্ধুত্ব করছে। আর একটা তোমার দেওয়ালের মধ্যে এটা করানো হয়েছে। আর ওই দেখো ওই ঘরে দেখতে পাচ্ছ, ওই ঘরের ওখানে আলপনাটা করা হয়েছে, আজকে করা হয়েছে, এটা হয়ে গেছে। ও তো দেখো আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে। তো এই দেখো ঘরের আলপনা করা হয়েছে, আলপনাটা সত্যি খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তো দেখো ও বেরিয়ে চলে আসছিলো, ও আলপনার মধ্যে পা দিয়ে ফেলেছে, নিজেই করেছে, করে নিজেই পা দিয়েছে, ওর মনেই নেই যে আলপনার মধ্যে পা দিয়ে ফেলেছে। যাই হোক, বিড়ালের লেজ করতে ভুলে গেছিলো, তো পরে আবার বিড়ালের লেজটা করা হচ্ছে। বিড়ালের লেজ থাকে আমিও ভুলে গেছি যে বিড়ালের কি লেজ থাকে সত্যি নাকি থাকে না, আমি নিজেও জানি না। আমাদের তো লেজ থাকে না, ওই জন্য ভাবছি হয়তো বিড়ালেরও লেজ থাকে না, ওই জন্য বিড়ালের লেজ করা হয়নি। আর দেখো এখানে একটা খঞ্জনি বাজাবে আর মানে একটা বাঁশি বাজাবে, দুটো কার্টুন বানানো হবে। তো কিভাবে হচ্ছে সেটাও দেখো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের সত্যিই ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট একটু ওয়াচ করে দেবে প্লিজ, ঠিক আছে? প্লিজ একটু ওয়াচ করে দেখবে, কেউ স্কিপ করবে না। দেখো আমরা অনেকেই সবাই কষ্ট করে ভিডিও করি, সেই ভিডিওটার ওয়াচটা ফুল যদি না পাই তাহলে তো আমাদের জীবনের বৃথা হয়ে যায় বলো। আমার ভীষণ মানে আমি বলতে চাই না কাউকে কিছু, কেননা আমি ওয়াচটা ঠিক মতন পাচ্ছি না বলেই বললাম আর কি। তো বন্ধুরা যারাই দেখো না কেন, যেই দেখো না কেন, ছোটো বড় যেই হও না কেন, ভিডিওটা যখনই দেখবে না ফুল দেখবে, কেননা আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। কেউ যদি না দেখে না তখন ভীষণ কষ্ট হয়। আর আমার জায়গায় যদি তোমরা হতে তাহলে তোমাদেরও এরকমটাই হতো বলো, সেটাই কথা দিয়েই বললাম। তো দেখো আমার ভিডিওগুলো রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সঙ্গে থেকেও পাশে থেকেও নেক্সট ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো। ওহো বাচ্চাটা টুকি দিয়ে দেখছে, ঠিক আছে, টুকি দিয়ে দেখছে। ভিডিওটা ভালো লাগলে আবারও চলে আসবো। বাই, টাটা, ভালো থেকো।